100।
বাবা, হুজুর হয়ে গেছে আব্দুল।
এটা হাফেজ।
আমি হুজুর গো। আমি
মারিয়াম কত?
এমনিতে বড়
আয়শা কত? 30।
আমি আগে থেকে বড় হয়ে হলো হুজুর হতে চাইছি। ও আমার হুজুর।
হুম।
ও আমার
আইসা আমার হুজুর।
দাও খেলবো।
আমার তাকিয়ে থাক।
টার্মগুলো চেঞ্জ, আরেকটু চেঞ্জ করতে হবে।
হ্যাঁ,
ডাক্তার, ইঞ্জিনিয়ার, এটা দেওয়া লাগবে।
চোখ বন্ধ। তোমার ঠ্যাং করা সরাও।
আয়সা চোখ বন্ধ, আয়সা চোখ বন্ধ,
চোখ বন্ধ। আয়শা চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করে নিচে।
আব্দুল্লাহ তাড়াতাড়ি
একটা চিহ্ন আছে আম্মু, ছিঁড়া ছিঁড়া চিহ্ন।
আচ্ছা,
আসি।
আমি হাফেজ। কই দেখি।
এবার দারোয়ান,
আবুজু আবুজু
দেখি তুমি কত?
দারোয়ান।
ডাকাত।
আয়শা, আয়শা হুজুর, তুমি দারোয়ান 15।
30, 30, এই 30।
15 আমি, 15 আমি, 15 আমি। 30।
দাঁড়া,
আরে ভাস্কর,
আজকে ভালোই খেলা হচ্ছে।
ভালো খেলা হচ্ছে। দেখছো?
তোমার মাথায় ভালোই খেলা হচ্ছে।
খেলায় কিন্তু মজা।
চোখ বন্ধ। এই
লেখুক লেখুক। এই চোখ বন্ধ, চোখ বন্ধ।
আমি ওইটা নিব।
দাও, দেখি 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 দেখি।
কলম।
বলছি আব্দুল্লাহ তুমি তাকাবা না, তুমি তাকালে তুমি ভেজাল করছো।
হ্যাঁ, এবার নাও, চোখ বন্ধ।
মারিয়াম চোখ বন্ধ করতে বলছি।
ঠিক আছে।
আয়শা তুমি একটা নাও, বাবাকে একটা দাও।
কই আমারটা কই?
হুজুর,
আমারটা দাও।
ডাকাত 15,
আলহামদুলিল্লাহ।
15।
আলহামদুলিল্লাহ।
এই যে, এই যে, এই যে।
আলহামদুলিল্লাহ।
তুমি কত দারোয়ান।
কি আব্দুল্লাহ কি নিছে?
300।
এটা
ওরে আমি এবার লাড্ডু গুড্ডু হয়েছি রে।
300।
এটা হাফেজ,
300। 300।
হাফেজ 90।
খেলা বুঝে গেছে আয়শা এখন।
আমু তুমি
দাঁড়া।
আমি
খেলা কিন্তু আস্তে আস্তে জমে উঠতেছে।
চোখ বন্ধ, শোনো
খেলা আস্তে আস্তে জমে উঠতেছে।
মারিয়াম তুমি চোখ বন্ধ করবা।
ম্যাম চোখ বন্ধ, চোখ বন্ধ।
আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ।
এই একটা আমাকে দাও।
400 হয়ে গেছে আমার। আলহামদুলিল্লাহ।
আপেল
পুলিশ। আরে ওগুলো সংখ্যা দিয়ে 500-র মতো হয়ে গেছে আমার।
দারোয়ান
দারোয়ান তো 15 না 30।
30।
ডাকাত।
আয়শা 15।
ভাঁজ করো, দাও, আসে তো।
আমি আবার ঝাঁকাবো আম্মু।
আচ্ছা ঠিক আছে দাও। তুমি পরে যে ঝাঁকাবে সে পরে নেবে,
সব শেষে নিতে হয়।
সব শেষে। ঠিক আছে?
রাজি আছো?
ঠিক আছে।
আর একটা কই?
এটা আমার হাতে।
ওই যে হাতে।
আর একটা না দুইটা না
নেই।
পুলিশ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা আমার চাই, এটা আমার দিকে ছিল।
এটা কি
তুমি কত?
আলহামদুলিল্লাহ,
100।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ,
তুমি কত?
ওই কত? হাফেজ
15।
90।
আলহামদুলিল্লাহ।
আয়সা 30। আবার মারবা? ঝাঁকাবা? হ্যাঁ,
না
আব্দুল্লাহ যাও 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 যাও।
ঝাঁকালে সব শেষে নেওয়া লাগে না।
হ্যাঁ, আব্দুল্লাহ।
এই আরেকটা লাগবে, দাও আব্দুল্লাহ দাও। কেন বাবারা মাথায় মার দিচ্ছ তুমি?
খেলা
এইভাবে করলে তো খেলবো না আমরা।
খেলায় জমে উঠতেছে না,
আয়সা আসো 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 আসো, লটারি লটারি লটারি। বসে যাও বসে যাও বসে যাও বসে যাও।
করে দাও।
হাফেজ।
ডাকাত।
আলহামদুলিল্লাহ।
30।
প্রথম 15।
তোমার বেশিটা দিলাম আমি। কত?
ও
দাও, এটা আমার হবে না, হবে না, এটাই আমার
এটা
হাফেজ তুমি লিখে নিয়েছো।
হবে না। কিসের আবার লিখে নিয়েছি? এটাই আমার। তোর বাপ 15, তুমি কত? 90। তুমি কত আয়সা? তুমি কত? আব্দুল্লাহ কত?
30।
আরো গা মাথায় মারবান আব্দুল্লাহ।
30।
আয়সা আসি তাহলে।
80, 80, 81, 82, 85,
এই আয়সার কাগজ ছিঁড়ছে।
খেলবা না?
87,
আয়সার মনে হয় একটু শরীর খারাপ।
দাও
88, 85।
ঘুম পাচ্ছে আয়সা?
আয়সা ভাজ করো, আব্দুল্লাহ ভাজ করো।
ঘুম পাচ্ছে? হ্যাঁ আয়সা
আর খেলবে না আয়সা?
আমি ওইখানে একটা, ওই তো
ঘুম পাচ্ছে, ঘুমাবে।
তাহলে আমরা খেললাম একা একাই। খেলতে চাও?
2, 3, 4, 4 জন।
হুম।
আয়সা শেষেরটা দেখ, আয়সার একটা
পুলিশ। এটা আমি এটা নিতে চাই না, এটা নিতে চাই।
ডাকাত।
না
আলহামদুলিল্লাহ। 80, 80।
হাফেজ।
আমি 100। 80। আমি 100।
আয়সা কত?
30।
দেখো কত পাইছি।
বসো বসো বসো,
100, 150, 300, 500, 800, 900,
ওখানে বসো। দাও, আচ্ছা দাও। না আর দুই তিনবার খেলা শেষ হয়ে যাবে।
দাও।
2 কোটি, 3 কোটি,
খেলা কিন্তু ধীরে ধীরে জমে উঠতেছে।
দেও।
703, কোটি।
তারপরে ঘুম।
তোমার আব্বু দারোয়ান।
দাঁড়ান।
দারোয়ান
আবু হুজুর।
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 বেশি দেয় নিলাম এবার।
আব্দুল্লাহ নেও, এই যে চালবে সে পরে নেবে।
90।
হ্যাঁ, যে চালবে সে পরে নেবে। তাহলে আগে নিলে
আশার ভাগ্যটা হুজুর।
তাহলে আমার কত?
আমারটা তো 90।
তুমি 30 ময়না 30।
30। দারোয়ান।
আর সবাই কিছুক্ষণ আগে।
এর আগের বার আইসা বলছিলাম আমার আব্বু দারোয়ান, তাই দারোয়ানই আছে।
ঘুমো ঘুমো।
খুব পচাই হলো।
এবার
মাইয়া গেছি মার পেয়েছে। এটা নেব
নাও
ধরো।
আমি, এটা নিই।
তুমি দুইটা নাও।
হুম,
হুজুর হাফেজ। এটা আমি বেশ পাইছি। হাফেজ।
পুলিশ।
একটা দারোয়ান
এটা তুমি নাকি? তোমার 100।
ইয়েস, 90 100।
আর একটা ডাকাত। যেটা
আইসারাই 30 দিই, তোমার 90 দিই।
বালিশ নেছো, বালিশ।
আব্দুল্লাহ কি 90?
হ্যাঁ,
হাফেজ। এবার শেষ।
এই যে বালিশ।
এবার শেষ। দাও,
এবারে শেষ, তারপরে হিসাব করতে হবে। না হয় আসো।
হিসাব করার জায়গা নাই আর।
আয়সা আয়সা এবার আগে নাও, আগে উঠাও, আগে উঠাও। দাঁড়াও, একটা উঠাবো, একটা একটা একটা।
লাস্ট লাস্ট লাস্ট। এইটা আমি দেবো।
আম্মু
আম্মুকে একটা দাও, তাহলে আমি না করবো।
একটা দাও, একটা দাও, একটা দাও। হ্যাঁ দাও, দিয়ে দাও। হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আমি হুজুর।
কয়টা?
আলহামদুলিল্লাহ, আমি হুজুর, হুজুর পাইছি।
আরেকটা কই? আব্দুল্লাহ তো হুজুর পেয়ে গেছে।
90।
দারোয়ান।
থেকে আমি বেশি পাইয়াছি।
আমি পুলিশ
90 90।
তুমি কত? 80?
আসি।
মা, আমি বেশি পেয়ে গেছি না?
হুম, আরে এগুলো তোলো এবার,
না আব্বাই, আমি না বাই। মারিয়াম 100।
যোগ করো, এবার যোগ করো।
আমি আগে আমার 100 গুলো যোগ করি।
হুম, আরে তুমি ইয়েতে যোগ করো।
আমার 100 গুলো যোগ করবো আমি। দাও, আমি ক্যালকুলেটর।
মোবাইল দাও মা, মীরা তার মোবাইল দাও।
তুমি মোবাইল না, তোমার মোবাইল দাও।
আর মোবাইলে ইয়ে করতেছি, ভিডিও করতেছি।
না, ভিডিও করা লাগবে না, লাগবে না, লাগবে
দাও দাও দাও
ঠিক আছে আব্বু, আমি দিচ্ছি।
না।
দাও মোবাইলটা দাও।
কোথায় যাব?
ওই যে বিছানার ওপর, তামুর বিছানার ওপর।
কই? ওঠেন মহারানী। কই? আমি যোগ করব।
হুম, এগুলো তোলো, এগুলো তোলো।
আমার এবারে কি কয়? এবারে
না,
হুজুরের মোনাস খাওয়া লাগবে না?
আগে ঢুকে রাখতো, ঢুকা।
বোনাস তো নাই,
মোনাস 10 4 ছিল যে,
ফোন নাই।
কি হয়েছে?
না,
ক্যালকুলেটর কই?
প্রথম কারটা, প্রথম তোমারটাই যোগ করি।
ক্যালকুলেটর কই?
ভিতরে ক্যালকুলেটর,
টান টান
ওই যে ক্যালকুলেটর ওপরেই আছে,
টান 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 তিন তিন টান
এই যে দেখি।
ওটা
হুম,
টান।
গেম।
এসিতে চাপ দাও। হ্যাঁ, এখন লেখো 30, 100 লেখো।
তো 100 100
হুম, যোগ 100
আবার ঘুরে ফেলো তো, যতই উঠবি আর ততই পড়বি।
যোগ 80
পড়ার পালা
8।
যোগ 30
হলো।
যোগ 90 যোগ 90 যোগ 30 যোগ 15 যোগ 15
এসে দেখো।
যোগ 100 যোগ 100
হেব্বি জোর বাতাস হয়।
যোগ 15,
1 5।
হুম, যোগ 90 যোগ 80 যোগ 90
ও দেখো আমার গাড়ি এবার এই দিক দিয়ে নিচে পড়বে।
যোগ 100 যোগ 90। কত আসছে দেখি, সমান সমানে চাপ দাও। 1215।
ও আল্লাহ গো দে।
মারিয়াম আয়শা, আল্লাহ,
এটা কোনো কামের নাই। ঠিক মতো বললাম যে ঠিক করে রাখো, তা না।
আমি ঠিক করে রাখিনি, আমি তো রেখেই দিয়েছিলাম।
1 5 যোগ
যেটা এসে
8 0 যোগ 1 5 যোগ 1 5 যোগ 3 0 যোগ 3 0।
পরিষ্কার করবে এগুলো সব।
আপনার নয় না, যোগ 1 5।
যোগ 1 0 0 যোগ 9 0 যোগ 3 0 যোগ আবদুল্লাহ 8 0 যোগ 100 যোগ 3 0 যোগ 100 যোগ 1 5 যোগ 9 0 যোগ
গাড়ি ফেলছিস? গাড়ি ফেলেছে।
ওই গাড়িটা নিতে গেছিলাম, গেছে পড়ে। একটা থাপ্পড় মারলো।
935।
কত?
আব্দুল্লাহর কত?
কি হলো, ছিঁড়ে ফেললো?
আব্দুল্লাহর কত?
না, আমার কত?
আবদুল্লাহ 935।
1215।
আব্দুল্লাহ
935।
আমার কার বেশি, আমার নাকি আবদুল্লাহর?
তুমি বললো।
আমার।
9 0 যোগ
আমারটা বেশি।
3 0 যোগ
আমাকে একটু আদর করে দাও না প্লিজ।
হ্যাঁ, আমারটা বেশি।
100 যোগ 90 যোগ 1 5 যোগ 1 5 যোগ 8 0 যোগ
আম্মু আম্মু খেলে।
মারিয়াকে দিল না না করবো।
3 0 যোগ 0 0 যোগ 8 0 যোগ
আমি আমার উপরে রাগ করো না তো, আমি তোমার আদর করতে চলে এসেছি।
1 5 যোগ 0 যোগ 8 0 যোগ 3 0 যোগ 100 যোগ 3 0
তুমি বাবা বাবা বাবা। আমু ট্রেন, আমু আমু ট্রেন বলো তো কি?
না পেন।
যোগ 1 5।
তোমার সঙ্গে আমার গার্লফ্রেন্ড।
930।
930। তার জন্য আমারটাই ভালো।
তারপরে
আমার একটা পচা কথা বললো, মরে যাওয়া।
আমি উঠাবো।
চলো
আব্বু, আব্বু পেন বলো, আব্বু পেন বলো তো একবার বলো না প্লিজ, একবার পেন বলো।
8 0। আমি বলছি তুমি এমনি পারো না, তার আবার পেন।
যোগ
8 0 যোগ, এই লিখছো তো ধরো, তারপর 1 5
তোমার আর হলো তোমার সঙ্গে আমার গার্লফ্রেন্ড। আবু তোমার সঙ্গে আমার গার্লফ্রেন্ড।
যোগ 9 0
চিন্তা না ভাবনা নাই,
যোগ 100
চারদিকে খাইছে খেলা, উল্টায়
যোগ 100 যোগ 8 0
এক করে লাকি বলো তো, এক করে লাকি।
যোগ 100।
যোগ।
আচ্ছা, মাকে যে আদর করেনি।
কি করলে তুমি?
কি?
100 যোগ 80 যোগ 100, হ্যাঁ, তারপর যোগ 9 0,
আমার জামাই ভালোবাসে না।
আমি তো ভালোবাসি, আর মারিয়াম তো ভালোবাসে। তো আয়েশা দুষ্টু, তাই তোমাকে ভালোবাসে।
যোগ 3 0,
তেমন ভালোবাসে না, আমাকে একটু ভালোবাসবে,
যোগ 9 0,
আমাকে একটু ভালোবাসবে, আমাকে ভালোবাসে।
যোগ 3 0,
আয়েশাও ভালোবাসে। সবাই কি face colour?
যোগ 9 0,
Face colour মানে কি?
Face face
face face সেটা কি জিনিস?
face colour.
Face colour আবার কি জিনিস?
3 0 9 0,
সবার মুখ কি ফেস কালার নাকি ব্ল্যাক কালার?
3 0 9 0, 3 0 9 0, যোগ 1 5,
তুমি কি একথা জানো না? ওই তো ফেস ল্যাক,
যোগ 9 0,
এটা তোমার মুখ ফেস না,
যোগ 3 0,
সেই ফেস বলছি। আম্মু
ফেস মানে মুখ, মুখের কালার কি আবার মুখের কালার হয় নাকি?
যোগ 1 5, 1 5,
সাদা, কালো, ফর্সা।
যোগ 1 5
যোগ 8 0।
একটা কালার আছে না ফেসের মতন,
যোগ 8 0
ফেস
হুম,
জানি
কালারের মতন।
সমানে চাপ দাও, সমানে চাপ দাও।
সমান করতে তো
হ্যাঁ,
মুখের কালার কি?
আমার আয়শা অনেক বেশি করছে, তাই না আব্বু?
এক একজনের এক এক
না, তুই এটা তুমি
তোমারটা একটু ফর্সা, আমারটা একটু কালো, আয়সারটা একটু ফর্সা, মায়েরটা একটু ফর্সা,
1125। হুম, তারপর এটা হিসাব করো। 3 0,
দাঁড়া, কাটতে দাও তো।
তোমারটা হচ্ছে কালো কেন?
হুম, 3 0,
কালো
3 0
9 0,
অল্প যেরকম রয়েছে সেরকমই তো রাখবে।
9 0
3 0,
না, আমার পুরোটাই কালো।
2 0
8 0,
আমার অন্য তো
তোমার অন্য তো তোমার কাছে এসে বসে।
3
আবার 8 0,
এটা জামা বুদ্ধু, অন্য মনে হয় কিছু করে আসে।
1 0 0,
নিচে নাই।
9 0,
ও এখানেই আছে।
8 0,
দেখলা কি বললাম আর কি হলো?
কি বললো কি হলো?
8 0।
আও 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 আও,
আবার 8 0, 1 5, 9 0, 8 0,
81, 82, 83, 84, 85, 87, 88, 89,
1 0 0, 1 5, 8 0, 8 0,
8 8 0, দাঁড়াও, যোগ 8 0
হয়নি তো।
যোগ 8 0,
49,
যোগ 3 0,
50, 50, 3 50,
সমানে চাপ দাও।
7 50, 8 50।
আমি উইন। তাই না আপু?
1150।
আম্মু আসো।
বাহ, মারিয়ামেরটা রিভিউ করে একটু। মারিয়াম প্রথম বেশি বেশি লিখছে নাকি? বেশি বেশি দেখা নাই তো?
না।
100 যোগ 100 যোগ 80 যোগ 30 যোগ 90
আবার
যোগ 90
3 0 1 5
0 1 5 যোগ 1 5 যোগ 1 0 0 যোগ 1 0 0 যোগ 1 5 যোগ 9 0 যোগ 8 0 যোগ 9 0 যোগ 100 যোগ 9 0।
কত এদিকে নিয়ে চলে এসেছো। আজ বুঝেছি।
হ্যাঁ।